আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আমরা নদীর এপার থেকে ওপারে যাচ্ছি, কারণ আজকে আমরা ঝাড়ায় মাছ ধরবো। এপার থেকে ওপার পাড়ি দেওয়ার পরে নদীতে দেখলাম এত বেশি পরিমাণে যে ঢেউ, আজকে এত বড় বড় ঢেউ হঠাৎ করে কোথা থেকে আসলো সেটা আমরা কল্পনা করতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। তো দেখবো আমাদের ঝাড়ার ভিতরে কি কি মাছ আটকা পড়েছে এবং শেষ অবধি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন যে আমাদের ঝাড়ার ভিতরে কি কি মাছ আটকা পড়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনুরোধ করব যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আরে আস্তে হালান মিয়া, মাছ গেলে আয়া পড়বো।
একদম তার মানে বাইরে গেছে, ধরো কোনো মাছ নেই। কেমন
আজকে আবহাওয়াটাই খারাপ। চিংড়ি মাছ দুই তিনটা দেখা যায়, আবার জালের লগে গলদা চিংড়ি দেখা যায়।
মাছ যাক,
আছে মনে হয় ইন্ডিয়া দিয়ে ওয়েট ওয়েট লাগে। ওরে মা ভুল
গায়ে পড়ছে।
বালতিটা দেন।
বাড়ি গেলে সাথে একটা মাছ কোন বাসি আছে রেতের মধ্যে আছে। এ আমরা ওরিয়া আর মাই গিয়া কইছে ওই দুলা আলাতে আনো।
ফোন দিলাম। ওই আরে না, এটি আলাম আমের না জিগে।
এবারে কি
কিচ্ছু নাই আর।
ওইগুলো গিরা।